মুসাম্বি চাষ করে স্বাবলম্বনের দিশা দেখাচ্ছেন গোমতী জেলার অমরপুর মহকুমার রাঙামাটিয়া এলাকার প্রণব দাস। কৃষি দপ্তরের সহায়তায় প্রায় 10 কানি জমিতে 4 বছর আগে তিনি মুসাম্বির চাষ শুরু করেন। গত 2 বছরে ভালো ফলন হওয়ায় তিনি বেশ উৎসাহিত। কিছুদিন আগে কৃষিমন্ত্রী রতনলাল নাথও তার বাগান পরিদর্শন করেছেন বলে জানান তিনি। এদিকে মুসাম্বি চাষে দপ্তর থেকে তাকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জানান এগ্রি ইন্সপেক্টর মোহাম্মদ মাফিজ মিয়া।
মুসাম্বি এবং কাশ্মীরি আপেলগুলো চাষ করেছিলাম, ফলন যথেষ্ট ভালো। যদিও মুসাম্বি গত 2 বছর ধরে ফলন দিচ্ছে, যথেষ্ট পরিমাণ ভালো এবং স্বাদে গুণে অনেকটাই সুস্বাদু। যথেষ্ট আশাবাদী আমি আগামীতে আরও ভালো হবে। কেউ চাইলে ওই রকম কিছু করার যদি কারোর অনুপ্রেরণা থাকে, যোগাযোগ করতে পারেন। অনুপ্রেরণা নিশ্চয়ই কৃষি দপ্তর থাকবে। আমাকেও কৃষি দপ্তর থেকে যথেষ্ট পরিমাণ সাহায্য করেছে।
আমরা হাতে কলমে কিভাবে মুসাম্বি চাষ করতে হবে ওনাকে দেখাই এবং আজকে তিনি মুসাম্বি চাষ করে স্বয়ম্ভর হয়েছেন। এতে প্রত্যেক বছর উনি মুসাম্বি চাষ করে 5 থেকে 7 লক্ষ টাকা বিক্রি করতে পারছেন। যদি কেউ চান যে মুসাম্বি চাষ করে আগ্রহী, তাহলে আমাদের কৃষি দপ্তরের কাছে আসতে পারেন, আমরা সহায়তা করব।